আজকে জানুয়ারি মাসের 4 তারিখ 2025 সাল। আজকের এই দিনে প্রবাসী মুদ্রার রেটে বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে কষ্ট করে হলেও একটু ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় প্রবাসীদের মার্কিন ডলারে 123 টাকা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় 153 টাকা 20 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 89 টাকা 10 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে বাহরাইনের থেকে যদি বাংলাদেশে টাকা পাঠান 324 টাকা 55 পয়সা করে পাবেন বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে। কানাডিয়ান এক ডলারে আজকে 87 টাকা 19 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 58 পয়সা করে পাওয়া যাচ্ছে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 380 টাকা 22 পয়সা করে পাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকেই এই রেটটা দিচ্ছে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে। ইউরোপীয় এক ইউরোতে আজকে 127 টাকা 10 পয়সা করে পাওয়া যাচ্ছে অ্যাকাউন্টে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় 1 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 33 টাকা 28 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 315 টাকা করে পাওয়া যাচ্ছে। ওমানের সকল এক্সচেঞ্জার থেকেই গতকালকের মতোই 315 টাকা করে দিচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় অ্যাকাউন্টে 27 টাকা 20 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়াল আজকে অনলাইনে ব্যাংক রেট পাওয়া যাচ্ছে 32 টাকা 30 পয়সা এবং ব্যাংক টু ব্যাংক পাওয়া যাচ্ছে 31 টাকা 78 পয়সা করে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বিকাশ রেট পাওয়া যাচ্ছে 32 টাকা।